এই বাসের ভাড়া ছিল, আমি আগেও বলেছি, মানে পঁচাত্তর টাকা করে নিছে। গুড মর্নিং সবাইকে, জৈন্তা হিল রিসোর্ট থেকে আবারও আমি তামিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে আপনার দশটা। আমরা এখন খাওয়া দাওয়া করব, এখান থেকে ওনাদের ক্যান্টিনে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব, শহরে চলে যাব। আর এই দেখছেন আজকে কিন্তু আবার ঝর্ণাতে পানি কম, কারণ আপনার প্রচুর রোদ। আর কালকে মানে এই কালকে আজকে কোনো বৃষ্টি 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 হয় নাই, সেই জন্য দেখেন মানে আপনারা দেখতে পাচ্ছেন কি না, কিন্তু ঝর্ণাতে অনেক পানি কম। কালকে প্রচুর পানি ছিল, আজকে আবার পানি কম। আর এখন আমরা গাড়িতে চলে শহরে চলে যাব ব্রিটানিয়া হোটেলে। সেখান থেকে আবার পরবর্তীতে কোথায় যাই সেখান থেকে প্ল্যান করব। দিয়ানা, দিয়ানা তোমার কেমন লাগছে এই রিসোর্টে?
অনেক ভালো লাগছে, কিন্তু এখানে অনেক গরম।
হ্যাঁ, আপনাদেরকে যা বলছি দিয়ানা সে সেম কথা বলতেছে। গরম, দিনের বেলা কারেন্টটা একটু কম থাকে না, মানে এসি কাজ করে কম, তাছাড়া এমনি ভালো না?
হ্যাঁ, তাই। হ্যাঁ, তাই। হ্যাঁ, তাছাড়া এই যে খেলার জায়গাও আছে।
ঠিক আছে। আমরা তো কালকে ফুটবল খেলছিলাম এখানে, এখানে কালকে রাত্রে মানে রাত্রে আপনার এগারোটার দিকে বেশ এক ঘন্টার মতো ফুটবল খেলছি। আমরা চলে আসছি, এখন বাজে আপনার দুপুর দেড়টা, দেড়টার সময় আপনার হোটেল ব্রিটানিয়াতে আসছি। এটা একদম আপনার আম্বারখানা, যে আম্বারখানা মেইন রুটটা আছে, মেইন মানে এখানে গোল চত্বরটা আছে, আর এখান থেকে শাহজালাল মাজার একদম কাছে। এখানে আমরা আগেই বুকিং দিছিলাম। আর এখানে আমরা দুইটা রুম নিছি, একটা হলো ফ্যামিলি রুম আর একটা হলো কাপল রুম। এখানে উঠছি। এখন আমরা, আমি আপনাদেরকে একটু দেখাই, লবিটা দেখাই। এখানে ওনাদের হলো রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করা যায়। আর এটা হলো আপনার ওনাদের লবি।
রিসিপশন। আর আমি আপনাদেরকে রুম দুটা দেখাচ্ছি, আমরা যে রুমে আছি আর একটা ফ্যামিলি রুম, সেটাও দেখাবো। এ হোটেল ব্রিটানিয়ার বেশ কয়েকটা রুম যে ভাইয়া দেখাচ্ছে, আমি দেখাই। এই এটা কি রুম আপনাদের?
এটা Britannia sweet.
Britannia sweet. এখানে বসার জায়গা আছে। এখানে কি মানে কাপল বেড?
জি জি, কাপড়।
ও আচ্ছা আচ্ছা, কাপল রুম এটা। আচ্ছা আচ্ছা, এটা হলো কাপল রুম। আমাদের রুমটাও সেম, আমাদের রুমটাও এটা সেম। আর ওয়াশরুম, ওয়াশরুমটা দেখাই আপনাদেরকে। বাথটাব আছে, আমাদের রুমেও বাথটাব আছে। আর এখানে ডাইনিং টেবিল আছে, টিভি আছে, মিরর, তারপরে আপনি এখানে আলমারি, জায়নামাজ দেওয়া আছে। আর এটা হলো আলমারি। এটা দুজন থাকার জন্য পারফেক্ট। আমাদের ব্যাগটাও দেখলাম মোটামুটি বড়ই, মানে বাবু সহ থাকতে পারবো। আর এখানে একটু স্পেস আছে, আর এসিও আছে, এসি রুম এগুলো। আচ্ছা, আপনাদের এই রুমগুলোর প্রাইস কত?
এগুলো স্যার
হুম,
নর্মালি স্যার ছয় হাজার টাকা রাখা হয়, ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা দেওয়া হয় স্যার।
মানে ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলেন আমরা একটু নিচে যাই। এটা হলো আমাদের রুম দুশো এক নাম্বার। আমি দেখাচ্ছি, ঘরের অবস্থা বেশি সুবিধার না। আমি কারণ এর আগে আসার পরেই বাবুকে নিয়ে মানে একটু রেস্ট নিয়েছিলাম, মাত্র রেস্ট নিয়ে বের হইলাম। এখানে এসি আছে, টিভি আছে, তারপর মিরর, টেবিল সেম। আগের যে রুম আপনার কাপল রুম যেটা, এটাও সেম। আর আমাদের ওয়াশরুমে এখন আদি ঢুকছে। আর আমার এখানে এই পাশে আরেকটা রুম, ওনাদের সম্ভবত আরেকটা রুম আছে এখানে। এটা তিন বেডের। একটু লাইটটা দেন তো। আচ্ছা, এটি একটু লাইটটা দেন। এখানে তিন বেডের রুম, তার মানে এখানে এখানে কয়জন থাকা যায়? পাঁচজন থাকা যাবে। ও বিশাল রুম, চারজনের মানে ফ্যামিলি রুম। ও ফ্যামিলি রুম তো একটা দেখাইছি, ফ্যামিলি রুম যে আমাদের যেটা একটা আছে ওইটাও তো সেম।
তিনশো তিন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো তিন, ও না সরি, তিনশো তিন দেখাই না।
এটা এটা
ও ফ্যামিলি রুম, ও আচ্ছা না না ফ্যামিলি রুম দেখানো, এটাও একটা ফ্যামিলি রুম।
ওই ফ্যামিলি আছে।
এখানে আপনারা চারজন থাকতে পারবেন, কারণ ওই আমাদের যে একটা ফ্যামিলি রুম আছে সেম, এই রুমটা সেম। মোটামুটি রুমগুলো স্পেস মানে অনেক বড় বড় রুম। আর আমাদেরটা আমি বলে দিই, আমাদের একটা হলো আপনার আটত্রিশশো টাকা ফ্যামিলি রুম যেটা, সেটা হলো আটত্রিশশো টাকা। আর আরেকটা যে আমাদের ডাবল যেটা, সেটা হলো আঠাইশশো টাকা নিচে আর কি। আর এখান থেকে একটু ভিউ ভালো পাওয়া যায় শহরের। উপরের দিকে যত উঠবেন মোটামুটি আশেপাশের একটু ভিউ দেখা যায় আর কি।
তাহলে চলেন আরেকটা রুম আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ পাশেই। এটা কয় নাম্বার? এটা হলো আরেকটা রুম। এটা হলো, এটা কয়জনের রুম?
এটা পাঁচজনের।
পাঁচজনের। ও আচ্ছা, এটা হলো পাঁচজনের রুম। এখানেও পাঁচজন থাকতে পারবে। এটা এটা হলো ওয়াশরুম। আর এখানে একটা ব্যালকনি আছে, হ্যাঁ ব্যালকনি বারান্দা বিশাল। আর এখান থেকে এই আশেপাশের বাড়িঘর দেখা যাচ্ছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা একটা রুমের সাথে, হ্যাঁ, পাঁচজনের ব্রেকফাস্ট রুমের সাথে ফ্রি আছে প্রত্যেক মর্নিং বেলা।
এটা কত? এটা পাঁচশো। ও আচ্ছা, আপনাদের আপনাকে complimentary breakfast free, buffet, buffet না?
জি স্যার, বাফেটে ফ্রি।
আচ্ছা আচ্ছা, সবগুলাতেই অবশ্যই এসি আছে। আর এটা হলো পাঁচ হাজার পাঁচশো। ও আচ্ছা, তার মানে পাঁচ, ওই যে নিচেও যে একটা পাঁচ পাঁচজনে থাকার যে রুম, এগুলো পাঁচ হাজার পাঁচশো। আর ফ্যামিলি রুম তো আমি আপনাকে বলেই দিয়েছি আমরা যে ডিসকাউন্ট সহ যে কত পেয়েছি। ঠিক আছে, আর আমরা এখন লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আর কি আমরা বাইরে যাব। যে এখন বাজে ছয়টা, আমরা হোটেল থেকে বেরোইছি। এত পরিমাণ গরম, সেজন্য বাবুরা আসলে অসুস্থ হয়ে গেছিলো, আগে আর বের হই নাই। এখন লাক্কাতুরা চা বাগানে আসছি একটু ঘুরতে, এখান থেকে ঘুরে অল্প সময় আবার চলে যাব হোটেলে। আজকে আর কোথাও মানে যাওয়ার প্ল্যান নেই। এই আঙ্কেলকে সাইড দাও, আঙ্কেলকে
আচ্ছা, আমার ফোনটা আনি নাই। ও চার্জ।
না চার্জ দেওয়া।
আম্মু আরেকটা পাতা নাও।
হুম। শুভ সকাল, আবারও সিলেট থেকে। আমরা আজকে এখন বাজে নয়টা, বেশ সাড়ে আটটায় আমরা উঠে পড়ছি। আর এখন আমরা চলে আসছি হোটেল ব্রিটানিয়ার রেস্টুরেন্টে। এখানে আমরা নাস্তা করব। এখানে ওনাদের রাস্তা মোটামুটি ভালো আইটেমই আছে।
মানে বাফেট বলতে আর কি বেশ তিন চারটা আইটেমের আর কি বাফেট। চলে আমি আপনাদেরকে খাবারগুলো দেখাই। আর <clears throat> এখান থেকে আমরা নাস্তা করে তারপর আমরা ভোলাগঞ্জ যাব। আর এখান থেকে আমরা শুনতে পারলাম যে এখান থেকে বিআরটিসি বাস নাকি ভোলাগঞ্জ যায়। আচ্ছা, কীভাবে যাই সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আমি আপনাদেরকে ওনাদের খাবারের আইটেমগুলো একটু দেখাচ্ছি। এই তো সোহেল ভাই, আদি, দিয়ানা আপু। আদি গুড মর্নিং বলে দাও। আদি আসো দেখি কি কি খেতে। এখানে ডিম, আচ্ছা ডিম কি নাই? ডিম কি শেষ নাকি? পরোটা, সেমাই, খিচুড়ি, ভেজিটেবল আর ডাল। আর এখানে আছে জুস। এগুলো কি শেষ না রিফিল করবে সম্ভবত। আচ্ছা, এখানে আছে চা। এই আইটেমগুলো হলো ওনাদের মানে ব্রেকফাস্ট। এটার জন্য কোনো প্ল্যানই করা যায় না।
বাসায় হইলে তুমি আগের দিনই বুঝতে পারবা যে তুমি আসলে কোনটা করলে কি করবে।
হুম, ওনাদের খাবার দশের মধ্যে পাঁচ, ঠিক না আদি? খাবার খুব বেশি টেস্ট না, সকালে খাইতে হবে, খাচ্ছি। আবার ডিম বললো রিফিল করতে, ডিম নাই, শেষ। ওনাদের কিন্তু সাড়ে দশটা পর্যন্ত টাইম মানে রিফিল করা।
কতগুলো বেবি চলে আসছে,
যাই হোক, কিন্তু যে ওনাদের সেমাই আর পরোটা দিয়ে খেলাম, খিচুড়িটা খুব টেস্ট না।
অনেকগুলো বেবি আসছে দেখো।
আদার খাবারগুলো আবার খাবারগুলো খুব মজা না। আমরা এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে বের হইলাম। এটা হলো আম্বারখানা মানে মেন চার রাস্তার মোড়, আর আম্বারখানা জামে মসজিদ। এই যে এটা হলো আম্বারখানা জামে মসজিদ। এই সোজা সোহেল ভাই, ওই যে সোজা দেখা যাচ্ছে। আর এই যে এটা হলো মানে চার রাস্তার মোড়, এই দিক দিয়ে আমরা সোজা যাবো আম্বারখানা মসজিদ। এটা মসজিদ থেকে সোজা যেয়ে ওখানে একটা বিআরটিসি কাউন্টার দেয়, ওখানে মাত্র এখান থেকে দু মিনিট রাস্তা। ওখান থেকে আমরা মানে ভোলাগঞ্জে যাবো আর কি। আচ্ছা, আমি কাউন্টারে যাচ্ছি, একবার কাউন্টারে গিয়ে তারপর আরও বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। আর এখন অবস্থা ভয়ানক অবস্থা, প্রচুর রোদ। আমরা এই রোদের মধ্যে যাচ্ছি, এই যে ছাতা নিয়ে। সেজা বাবুর অবস্থা দেখেন, সেজা হাই বলে দাও। ওকে বাবা, thank you. এই দিক দিয়ে সোজা।
আমি কোথায় যাব?
আমরা এখন যাব বাবা ভোলাগঞ্জ। আমার পিছনে যে বিআরটিসি বাসটা দেখতে পাচ্ছেন, এই বাস দিয়ে আমরা যাব ভোলাগঞ্জ। আমরা এই আম্বারখানা থেকে মাত্র দুই মিনিট হাঁটার পরে, আপনারা চাইলে এখানে সিএনজি স্টেশনও আছে, অনেক সিএনজি এখানে আপনাকে ডাকবে। পার পার্সন একশো টাকা করে যাওয়া যাবে, আপনি চাইলে রিজার্ভও নিতে পারেন। আমরা হাঁটার পরে এই যে এখানে আসছি বিআরটিসি কাউন্টার, এখানে পঁচাত্তর টাকা করে টিকিট। আমি এখান থেকে আপনাদের আপনারা চাইলে ফোন করে আসতে পারেন। আমি ফোন নাম্বার কাউন্টারে ডিটেলসে জানাই দিচ্ছি, এখানে ফোন নাম্বারও আছে, চাইলে ফোন করে আসতে পারেন। এই দোতলা বাসগুলা ভোলাগঞ্জ যায়, আমরা এই বাসে যাব। মানে দোতলাতে, দোতলার থেকে একটু ভিউ ভালো পাওয়া যাবে, সেজন্যই হ্যাঁ দোতলাতে নিচে। কিন্তু প্রচুর গরম, প্রচুর, মানে টিকা যাচ্ছে না, এত পরিমাণ গরম। এই টাইমে আসলে আমাদের সিলেটটা মানে পারফেক্ট সময় না আর কি সিলেটে আসার। যদি বৃষ্টি পড়তো তাহলে পারফেক্ট হতো, কিন্তু এখন তো বৃষ্টি নেই। তারপরে যাচ্ছি, দেখি পানি পাওয়া যায় কিনা, ঘুরে আসি ইনশাল্লাহ। সামনে আবার আপনাদের দেখাবো আর কি, উপরে ভিউ থেকে কি কি মানে ভিউ দেখা যায়। এখন বাজে বারোটা পঞ্চাশ, আমরা এক ঘন্টা বিশ মিনিট সময় লাগলো। আমাদের বাসটা কিন্তু এগারোটা চল্লিশে ছাড়ছিল, এগারোটা সরি এগারোটা মানে তিরিশে ছাড়ছিল। এগারোটা তিরিশে ছাড়ার পর এখন এখানে আসছে এগারোটা বারোটা পঞ্চাশে, মানে এক ঘন্টা বিশ মিনিট সময়ে আমরা ভোলাগঞ্জ চলে আসছি। আসার পর আর ওর এই বাসের ভাড়া ছিল, আমি আগেও বলেছি, মানে পঁচাত্তর টাকা করে নিছে। আমরা উপরে দোতলাতে ছিলাম, প্রথম দিকে রোদ লাগছিল কিন্তু পরে প্রচুর বাতাস ছিল, মানে অনেক রোদ, মানে গরম বেশি, কিন্তু দোতলাতে বসার কারণে আপনার বাতাস ছিল ভালো, মানে কমফোর্টেবল, মানে মানে খুবই আরামদায়ক ছিল ভ্রমণটা। আর আমরা চলে আসছি সাদা পাথরে। এখন এখান থেকে আমরা পানি টানি কিনে আমরা চলে যাব ঘাটে। ঘাট থেকে নৌকা ভাড়া করে তারপর আবার জিরো পয়েন্টের দিকে যাব। আর দেখি এখনো সম্ভবত মানে ট্যুরিস্ট খুবই কম, কারণ এই টাইমে আসলে অনেক রোদ, এই গরমের মধ্যে ট্যুরিস্ট আসে না। আর ভোলাগঞ্জ তো আসলে আপনার আগে যারা আমার ভিডিও দেখছেন ওনারা হয়তো বুঝতে পারবেন, বা ইউটিউবে যারা ভিডিও দেখছেন, ভোলাগঞ্জ একটু বৃষ্টি হলে মানে ভিউটা অনেক সুন্দর হয়। এখন যেহেতু বৃষ্টি নাই সেজন্য আসলে তেমন কোনো ভিউ আমরা দেখতে পাচ্ছি না, সেজন্য পানিও কম, আর রোদে খুবই বিরক্ত লাগতেছে। আর বাবুটা বুড়া আছে, খুব মানে খুবই টায়ার্ড বাবুরা। আমার বাবু তো মানে উপরেই ঘুমায় গেছিল অনেকক্ষণ, খুবই টায়ার্ড। যাই হোক, যেহেতু আসছি আমরা, এখন আমরা যাব, চলেন আমরা নৌকা ঘাটে যাই। আমরা এখন ঘাটে যাচ্ছি, সেখান থেকে নৌকা নেব। ঘাটে যাওয়ার আগে এখানে বেশ অনেক দোকান আছে, আপনারা চাইলে।
বাবা, ওটা কি? ওটা হর্স?
না বাবা, এটা কাউ।
ওটা কাউ?
জি বাবা, এটা কাউ। আপনারা চাইলে এখান থেকে, ওনারা তো বলে যে মানে এখানে ইন্ডিয়ান অনেক কিছু পাওয়া যায়, আবার এখানে দেখি চাও পাওয়া যায়, আবার অনেক বিস্কিট। আর সামনে বেশ কয়েকটা হোটেল আছে। এই যে খাবারের হোটেলগুলা, এখানে খেতে পারবেন, বেশ কয়েকটা হোটেল আছে এখানে। আর এটা হলো গেট নাম্বার এক, এদিক দিয়ে আমরা নিচে নামবো। এখানে দিয়ে ছাতা ভাড়াও আছে না? ঠিক আছে, যারা ছাতা আনবে না তারা এখানে ভাড়া করতে পারবে, ভালো সিস্টেমই, ছাতাও ভাড়া পাওয়া যায়। এখন বাজে দেড়টা। আমরা ওখানে একটু অনেকক্ষণ রেস্ট নিলাম, রেস্ট নিয়ে যে টিকিট কাটলাম, টিকিট কেটে আটশো টাকা টিকিট নিছে। আমরা এখানে আটজন, এখানে আসলে আপনি শেয়ারও পাবেন, শেয়ার ম্যানেজ করে আপনারা যেতে পারবেন যদি লোক সংখ্যা কম হন। আটশো টাকা নেবে। আমরা এই আটশো টাকা দিয়ে এই মানে এই বোটটা আর কি নৌকাটা ভাড়া করলাম। এখন আমরা যাব জিরো পয়েন্টের দিকে। আদি চলো আমরা যাই, আমি নৌকাটা একটু দেখাচ্ছি। আদি একটু নৌকাটা দেখাও। এই নৌকাটা আমরা মানে ভাড়া করছি আটশো টাকা দিয়ে, সর্বমোট আটজন এখানে ধরবো।
ঠিক আছে, আমরা সামনের দিকে আরো যেতে থাকি। পানি অনেক নিচে, দেখেন আমরা যখন প্রথম দিক দিয়ে আসছিলাম এই ওই পর্যন্ত উপর থেকে আপনার উপর পর্যন্ত পানি ছিল, আর এখন দেখেন কত মানে পানিটা অনেক কম। এদিক দিয়ে ঘুরে তারপরে আমরা যাব। আচ্ছা, যেতে যেতে আরো কথা হবে, আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ঘাট থেকে বিশ মিনিট সময় লাগলো, আমরা চলে আসলাম মেন স্পটে, জিরো পয়েন্টে। এখানে এখানে আসার পর এই দেখেন অনেক অল্প পানি, তো আমরা পানি দিয়ে হাঁটতেছি, অনেকেই উপর দিয়ে হাঁটতেছে, কিন্তু পানিটা একটু ঠান্ডা, মানে ভালো আরাম লাগতেছে আর কি। এখন ওইখানে যা গোসল করব, গোসল করে এখানে খাওয়া দাওয়া করব। এখানে বেশ অনেকক্ষণ থাকবো, দুই দুই আড়াই ঘন্টা থাকবো। আড়াই ঘন্টা থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আবার মানে বাসে ব্যাক করব। দেখি ওখানে যাই, গোসল করি, গোসল করে পরে আসতে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার আমরা চলে যাব। এখন আবার একটু সামনের দিকে যাব, মানে একটু রোদের তেজটা কম এখন, যদি আল্লাহ আল্লাহ করে একটু বৃষ্টি হয়। আজকে আবার নিউজে দেখলাম আজকেই সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা। আমরা হেঁটে হেঁটে এই যে চলে আসছি জিরো পয়েন্টে, আপনারা দেখছেন। এখানে আসার পর দেখি যে অনেক পর্যটক, ওখানে আসলে পর্যটক মানে বুঝে যায় নাই। আর এখানে আমরা এই এই সিটগুলা ভাড়া নিছি, এটা হলো ডাবল, এখানে ডাবল সিট হলো দুইশো টাকা, আর এই সিঙ্গেল সিটগুলো নিছি একশো টাকা। আর আমরা এখন পানিতে নামবো, ভিজবো। এখানে একটু পানি আছে, আর এখানে দুইটা ঝিরির মতো, মানে এটা তো আসলে নদী, কিন্তু এদিকটা একটা চলে গেছে এই পাশ দিয়ে, এই পাশে একটু পানির স্রোতটা বেশি একটু, মানে এদিকটা দেখলাম যে অনেক দূর পর্যন্ত গেছে, আবার সামনে যেয়ে মিলিত হয়েছে। কিন্তু এদিক দিয়েও আরেকটা গেছে, এদিক দিয়ে আরেকটা আপনার মানে ঝিরির মতো এদিক দিয়েও চলে গেছে একদম সোজা, যেদিকটা আমরা হেঁটে আসছি এদিক দিয়ে হেঁটে আসছি আর কি। এদিক দিয়ে তো মানে অনেক দূর, এদিক দিয়ে হেঁটে চলে আসছি। এখন যাই আমরা, যে অলরেডি আদি দিয়ানা সবাই পানিতে নেমে যাচ্ছে, আমিও এখানে নামবো। নামার পর পরে আবার ফ্রেশ ট্রেশ হয়ে আবার ওদিকে যাব।
আর সামনেই হলো আপনার মানে ইন্ডিয়ার মানে ইয়াতে ওদিক দিয়ে ওই যে দেখা যাচ্ছে কাদা তারে বেড়ায়, মানে ইন্ডিয়ার বর্ডার আর কি। আমরা এখন বাজে সাড়ে চারটা। আমরা এখানে গোসল টোসল করলাম, বেশ অনেকক্ষণে আড্ডা দিলাম, পানিতে ভিজলাম। এখন আমরা চলে যাব ওই পাশে, নৌকা চলে আসছে। এখন ওই পাশে খাওয়া দাওয়া করে আমরা মানে সিলেটে চলে যাব, মেইন শহরে চলে যাব আর কি। আর আমাদের প্ল্যান ছিল কালকে আমরা ট্রেনে যাব ঢাকা, কিন্তু আমরা আমার এক ইমার্জেন্সি মিটিং পড়ার কারণে কাজের জন্য অফিসের, সেজন্য আজকে আমি রাত্রে ব্যাক করব। রাত্রে আমরা লন্ডন এক্সপ্রেস স্লিপার বাসে যাব। আমাদের সিলেট ট্যুর এবং ভোলাগঞ্জের ট্যুর সম্পর্কে আদি তার মতামত প্রকাশ করবে। আদি, তোমার কেমন লাগছে একটু বলে দাও।
আমার খুবই ভালো লাগছে এবার।
কিন্তু রোদ টোদ,
একটু রোদ একটু অনেক বেশি ছিল
হ্যাঁ, আর
তুলনামূলকভাবে। এবার একটু চাইছিলাম বৃষ্টি হবে, বৃষ্টির সিজনে আসছি, কিন্তু এসে দেখি আজকে সর্বোচ্চ তাপমাত্রা সিলেটে। তো না, ভালোই লাগছে, খারাপ না। পানি একটু কম ছিল, তাও এনজয় করছি।
ও thank you আদি। না, অবশ্যই এনজয় করছি, পানি কম, পানি অনেক কম। ঠিক আছে, তাহলে সবার কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।